জামায়াত শিবির ক্ষমতায় আসলে দেশটা আফগানিস্তান হয়ে যাবে।
জামায়াত এলে দেশটা আফগানিস্তান না হয়ে পাকিস্তান হয়ে যাবে।
হিন্দু নারীদেরকেও বাধ্য করা হবে বোরখা পরার জন্য। দেশের নারীরা নাকি জামায়াতকে বাঘের মতো ভয় পায়। বিগত পঞ্চাশ বছর ধরে জাতিকে এভাবে ধোঁকা দিয়েছেন বামপন্থী রাজনৈতিক দলগুলো। অন্যদিকে অভিযোগের বোঝা মাথায় নিয়ে নিজেকে প্রমাণ করার জন্য হন্য হয়ে ঘুরছেন জামায়াতের নেতাকর্মী এবং সমর্থকরা। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত সব জায়গায় দলীয় মতাদর্শকে প্রমাণ করার চেষ্টা করছেন শিবিরের জোয়ানরা। প্রচেষ্টায় সাফল্যও পেয়েছেন উল্লেখযোগ্যভাবে। ডাকসু, রাকসু, চাকসু নির্বাচনের জয় ঘিরে মেয়েদের হাসিমাখা উল্লাসে সেটা প্রমাণ মিলেছে। নারীরা বিশ্বাস করে জামায়াত শিবির একটা আদর্শিক দল। নারীদের নিরাপত্তা জামায়াত যতটা দিতে পারবে আর কোনো দলের পক্ষে তা সম্ভব নয়। তারা দিন পালন করে পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে শান্তিপূর্ণ রাখার জন্য। পঞ্চাশ বছর ধরে তৈরি করা জামায়াত বিরোধী মিথ্যা ইতিহাসকে এক ঝটকায় ভেঙে দিয়েছে নারীরা। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরকে ভূমিধস বিজয় উপহার দিয়ে তারা যেন জানান দিয়েছে, আগামীতে তোমাদের হাতেই আমরা আমানত দিব আমাদের দেশের সার্বভৌমত্ব। তোমরা এগিয়ে চলো, আমরা আছি তোমাদের সাথে। শহরের নামি দামি ভার্সিটি থেকে অজপাড়া গা সব জায়গায় যেন জামায়াতের গণজোয়ার শুরু হয়েছে। নারীদের মুখে মুখে শোনা যাচ্ছে জামায়াত ইসলামীর কথা, শোনা যাচ্ছে সাদিক কায়েম বা শিবিরের ছেলেদের নিয়ে তাদের আবেগ, অনুভূতি আর আস্থার গল্প। সাদিক কায়েমরা যখন ভার্সিটিতে নির্বাচনে দাঁড়িয়েছিল তখন তাদের ক্যাম্পেইনে যেমন মেয়েদের উপচে পড়া ভিড় ছিল, ঠিক তেমনি ভিড় দেখা যাচ্ছে জামায়াতের গ্রামীণ বৈঠকগুলোতে। বিশেষ করে জামায়াতের নারী সংস্থার সদস্যদের হার যেভাবে বাড়ছে তাতে জামায়াতের বিজয় নিশ্চিত হওয়ার বার্তা পাওয়া যাচ্ছে। নারীরা যখন ক্রমশ জামায়াতকে তাদের পছন্দের তালিকায় রাখছে, ঠিক সেই সময় নতুন চমক নিয়ে হাজির হয়েছে জামায়াত ইসলামী। ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘণ্টায় নামিয়ে আনার ঘোষণা দিয়ে আমির ডক্টর শফিকুর রহমান দেশের সর্বস্তরে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছেন। একদিকে কর্মজীবী নারীর ক্লান্তি দূর করে পরিবার সমাজের ভারসাম্য ফিরিয়ে আনার এই প্রতিশ্রুতি, অন্যদিকে পোশাকের বিষয়ে শালীনতা বজায় রেখে স্বাধীনতার বার্তা, সব মিলিয়ে নারীর আস্থা অর্জনে তারা যেন আরও এগিয়ে যাচ্ছে। জামায়াতের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, বোরখা বাধ্যতামূলক নয়, কেউ চাইলে শালীনতা বজায় রেখে নিজেদের মতো পোশাক পরতে পারবেন। ফলে নারীবান্ধব নীতির এই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে।
তবে সবচেয়ে বড় চমক দেখাচ্ছে নারীদেরকে দলে জায়গা দিয়ে। জামায়াত যে এমন একটা মাস্টার প্ল্যান করবে সেটা অনেকেই ভাবতেও পারেনি। গেল ডাকসু নির্বাচনে নারীদেরকে শিবির প্যানেলে সুযোগ দিয়ে জামায়াত তার নমুনা দেখিয়েছে। তবে এবার এমপি প্রার্থীও বানাতে যাচ্ছে বলে গুঞ্জন উঠেছে। জামায়াতের সম্ভাব্য নারী প্রার্থীদের তালিকায় নতুনভাবে যে নামগুলো উঠে এসেছে তার কেন্দ্রেই এখন রাজনৈতিক আলোচনার ঝড়। তালিকার শুরুতে এবার রাখা হয়েছে মারদিয়া মমতাজকে। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা, সব ক্ষেত্রেই তার সফল যাত্রা। টকশোতে তার সাহসী অবস্থান এবং বুদ্ধিদীপ্ত যুক্তির কারণে তরুণদের মধ্যেও তিনি অত্যন্ত জনপ্রিয়। শোনা যাচ্ছে তার এই সক্ষমতাকে জামায়াত সংসদীয় রাজনীতিতেও কাজে লাগাতে চায়। এরপর আলোচনায় উঠে আসে সাবেক সংরক্ষিত আসনের এমপি ডক্টর আমিনা রহমানের নাম। কেন্দ্রীয় কর্মপরিষদ থেকে শুরু করে মজলিসে শুরার গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তিনি দীর্ঘদিন ধরে সংগঠনের নীতি নির্ধারণী ভূমিকায় ছিলেন। তালিকার আরও আগের দিকে অবস্থান পাচ্ছেন প্রভাবশালী নারী নেতা শাহানারা বেগম। দীর্ঘদিনের সাংগঠনিক দক্ষতা ও নেতৃত্ব তাকে নারীদের মধ্যে গ্রহণযোগ্যতার শীর্ষে রেখেছে। একইভাবে আলোচনায় রয়েছেন ডক্টর তাহেরের স্ত্রী এবং শিশির মনিরের স্ত্রী। পারিবারিকভাবে রাজনৈতিক অভিজ্ঞতা ও জামায়াতের প্রতি নিবেদন তাদেরকে সম্ভাব্য প্রার্থী তালিকায় শক্ত অবস্থান এনে দিয়েছে। শেষ দিকে এসে আলোচনায় যোগ হয় অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকার নাম, যিনি পাঁচ আগস্টের পর থেকে যেমন প্রশংসিত হয়েছেন তেমনি তুমুল সমালোচনার কেন্দ্রেও ছিলেন। সবকিছু পেরিয়ে তিনি এখন হয়ে উঠেছেন এক অত্যন্ত শক্তিশালী প্রার্থী। মহিলা বিভাগের সেক্রেটারি জেনারেল হিসেবে তার দীর্ঘ অভিজ্ঞতা, শিক্ষাবিদ হিসেবে সুনাম এবং সমাজসেবামূলক ভূমিকা তাকে নারী নেতৃত্বের প্রথম সারিতে প্রতিষ্ঠিত করেছে। সমগ্র বিশ্লেষণকে সামনে রাখলে স্পষ্টভাবে যে চিত্রটি ফুটে ওঠে তা হল, জামায়াতে ইসলামীর রাষ্ট্র পরিচালনার ধারণা এখন দেশের নারীদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। দীর্ঘদিন ধরে বাম ঘেঁষা ও বিএনপি সমর্থিত কিছু মহল যেভাবে জামায়াতকে নিয়ে ভীতি, ভুল ধারণা এবং নেতিবাচক প্রচারণা চালিয়ে এসেছে, তার বেশিরভাগই আজ ভেঙে পড়ছে বাস্তবতার সামনে। কর্মক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার সব জায়গাতেই নারীরা নিজেদের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছে যে জামায়াতের আদর্শ কেবল ধর্মীয় বা রাজনৈতিক নয়, এটি নিরাপত্তা, মর্যাদা, মূল্যবোধ এবং সামাজিক স্থিতিশীলতার ওপর দাঁড়ানোর একটি পূর্ণাঙ্গ কাঠামো। নারীরা তাই দিন দিন আরও দৃঢ়ভাবে বিশ্বাস করছে, জামায়াত ক্ষমতায় গেলে তাদের কর্মপরিবেশ হবে আরও নিরাপদ, সমাজ হবে আরও সুশৃঙ্খল, পরিবারে তারা পাবে মানসিক প্রশান্তি এবং রাষ্ট্র পাবে একটি নৈতিক নেতৃত্ব।
নারীবান্ধব নীতিমালা, কাজের সময় কমানো, শালীন পোশাকের স্বাধীনতা, নেতৃত্বের সুযোগ, এসব প্রতিশ্রুতি তাদের আস্থাকে আরও শক্তিশালী করেছে। ফলে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলছেন, আগামী নির্বাচনে নারী ভোটারদের ব্যাপক সমর্থন জামায়াতের বিজয়ের একটি নির্ধারক ভূমিকা রাখবে ও অবস্থার ঊর্ধ্বগতি প্রমাণ করছে নারী রাজনৈতিক নেতৃত্ব এবং সুরক্ষার নতুন অধ্যায়ে জামায়াতই হয়ে উঠেছে তাদের প্রথম পছন্দ।